আমাদের ইংরেজি প্যাসেজ অথবা বাক্য পড়তে গেলে কখনো আমাদের একই উচ্চারিত শব্দ চোখে পড়ে, কিন্তু স্পেলিং বা বানানে একটু আলাদা রয়েছে। কখনো একটা লেটার অথবা দুইটা লেটার এমন হয়। এমন কিছু শব্দ আমি এখন বলছি যেগুলো আমাদের পরবর্তী সময় বা কোনো সময় কাজে লাগতে পারে, সেগুলো আমি বলছি। আর এগুলো মূলত হচ্ছে pairs of words বা সমোচ্চারিত শব্দ আমরা বলি। আমি সেই শব্দগুলো এখানে পাঁচটি শব্দ বলবো এবং এটির অর্থ, তারপর হচ্ছে ব্যবহার, এইসব বিষয়ে আমি কথা বলবো। প্রথমে বলছি accept, A C C E P T, accept. Accept শব্দের অর্থ গ্রহণ করা। Please accept my thanks, please accept my thanks. আমি যদি আরেকটি শব্দ বলি পাশাপাশি, accept, E X C E P T, এখানে পরিবর্তন হলো E X C E P T, C E P T ঠিক আছে, উপরে ছিল এ সি, নিচে হলো ই এক্স, কিন্তু উচ্চারণটা আমরা অ্যাকসেপ্ট বলি। দ্বিতীয় শব্দ হলো অ্যাসেস অথবা access, A double C E double S, access. Access শব্দের অর্থ প্রবেশ। We have access to headmaster on permission. We have access to the headmaster on permission. Excess, E X C E S S, আমরা বলছি E X C E S S, excess অতিরিক্ত। Excess of anything is very bad. Addition, addition শব্দের অর্থ যোগ। A D D I T I O N, addition, addition শব্দের অর্থ যোগ। The addition on the sum is correct. Addition, A D I T I O N, addition সংস্করণ। This is the first edition of this book. Admit, সত্য স্বীকার করা। He admitted the truth. Admit, সত্য স্বীকার করা। He admitted the truth. Acknowledge, প্রাপ্তি স্বীকার করা। I acknowledge the receipt of your last letter. Adopt, গ্রহণ করা। অ্যাডপ্ট, গ্রহণ করা। A D O P T, adopt, গ্রহণ করা। He adopts a foreign customer. Adapt, A D O P T, গ্রহণ করা। এ ডি এ পি টি, খাপ খাওয়ানো। A learned man can adapt anything. Adept, দক্ষ। Mona Lisa is adept in music. Affect, ক্ষতি করা। A F F E C T, affect, ক্ষতি করা। Over exercise affect on our health. Affect অথবা effect, E double F E C T, effect, fall. His advice produced an effect. ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।